পাঁচটি কোয়ালিটি, পাঁচটি গুণে গুণান্বিত যে ব্যক্তি, সে ব্যক্তি হতে পারবে মসজিদ কমিটি, মসজিদ কমিটির সদস্য সে ব্যক্তি হবে। সে ব্যক্তি হতে পারবে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কেশিয়ার, মসজিদের এই যে কোনো দায়িত্বে সে ব্যক্তি থাকতে পারবে, যে ব্যক্তি মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপর ঈমান এনেছে, ওয়া আকামাস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠার কাজ করে, ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না। আশা করা যায় এই পাঁচটি গুণে গুণান্বিত ব্যক্তি হেদায়েতের পথে থাকবেন। এরপরে আল্লাহ তাআলা কি বলছেন যে যারা হারাম শরীফের, এবার মসজিদ যারা পরিচালনা করবে, মসজিদের খেদমত যারা করবে, এদের প্রশংসা করে, এদের গুণ ও কীর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন এবার আরেক দলের গুণ, এদের থেকে আরো বেশি আরেক দলের মর্যাদা, সেই সুসংবাদ দিতেছেন। তারা কারা? আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম, তোমরা কি মসজিদে হারামের খেদমত করা এবং হাজিদেরকে পানি পান করানো সেই কাজের সমান মনে করতেছ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর পথে জিহাদ করতেছে, সংগ্রাম করতেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা লড়াই করে যাচ্ছে, তোমরা কি তাদের সমান তোমাদের এই মসজিদে হারামের খেদমত এবং ফের হাজী সাহেবদের পানি পান করানোর কাজকে তুলনা করো? লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, কখনো তোমাদের কাজগুলো ওই সমস্ত লোকদের কাজের সমান হতে পারে না। দুই দলের কাজ কখনো আল্লাহর কাছে সমান নয়। প্রিয় ভাইরা, এখানে এক দলকে হেয় করা হয় নাই, বরং এক দলের চাইতে আরেক দলকে মর্যাদার অধিকারী বানিয়েছেন, সেটার ঘোষণা দিয়েছেন। তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। তারা হচ্ছে সেই সমস্ত লোক যারা ঈমান এনেছে, এই ঈমানের পথে চলতে গিয়ে যারা ঘর বাড়ি হারা হয়েছে, যারা ঘরে থাকতে পারে নাই, যারা হিজরত করতে হয়েছে, যারা আরামে ঘুমাতে পারে নাই, হামলা মামলা দিয়ে যাদেরকে এলাকায় থাকতে দেয় নাই, শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত করবে এই আন্দোলনে অংশগ্রহণ করার কারণে, এই আন্দোলনের খাতায় নাম লিখানোর জন্য তাদেরকে এলাকায় থাকতে দেয় নাই, বাসাতে থাকতে দেয় নাই, বাড়িতে থাকতে দেয় নাই, বিদেশ যাইতে বাধ্য হয়েছে, ঢাকা শহর লুকিয়ে থাকতে বাধ্য করেছে। এই সমস্ত যারা ঈমান আনার পরে হিজরত করেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, তাদের জান এবং মাল দিয়ে, উলাইকা আযামু দারাজাতান ইনদাল্লাহ, রবের কাছে তাদের দারাজাত, তাদের স্থান, তাদের মর্যাদার স্থান আল্লাহর কাছে সুউচ্চ মাকামে তাদের মর্যাদার স্থান রয়েছে।
ওয়া উলাইকা হুমুল ফাইজুন, এরাই হবে সফল। দুনিয়ায় আমি আপনি মনে করি যিনি বাংলাদেশে 2 লক্ষ টাকা বেতনে চাকরি করে তিনি হয়তো সফল, যিনি ব্যবসায়িক মাসে 5-7 লাখ টাকা 10 লাখ টাকার ইনকাম করতে পারে, যার আয় হয় মাসে 5-7 লাখ 10 লক্ষ টাকা অথবা আরো বেশি, মনে করি তিনি সফল। যিনি ঢাকা শহর বাড়ি গাড়ি করতে পারেন তিনি সফল না। আসল সফল হচ্ছেন তিনি যিনি আল্লাহর পথে জিহাদ করেছেন জান এবং মাল দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এবার এই ব্যক্তির জন্য ইউবাশশিরুহুম রব্বুহুম বিরহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহু আকবার। দুনিয়া হয়তো সে ব্যক্তি আরাম আয়েশ করার জন্য লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, বড় বড় দালান কোঠা করতে পারে নাই, ভালো বিছানায় ঘুমাতে পারে নাই, কিন্তু তার রবের পক্ষ থেকে তার জন্য সুসংবাদ হচ্ছে বিরহমাতিম মিনহু, তার রবের রহমত, ওয়া রিদওয়ান এবং রবের সন্তুষ্টি। কোটি টাকার মালিক হয়ে কোটি টাকা আল্লাহর পথে দান করলেও সন্তুষ্টি পাওয়া যায় না যদি আল্লাহর পথে লড়াই না করে, আল্লাহর পথে জিহাদ না করে নিজের জান এবং মাল দিয়ে। এরপর আল্লাহ বলছেন ওয়াজান্নাতিল্লাহুম ফিহা নাঈমুম মুকিম, সমস্ত আরামায়েশের সমস্ত সামগ্রী দিয়ে ভরপুর যে জান্নাত, সেই জান্নাত তাদের জন্য বরাদ্দ করে রেখেছে। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, চিরকাল চিরস্থায়ী বসবাসের জায়গা জান্নাত, তারা সেখানে থাকবে। ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম, নিশ্চয় আল্লাহর কাছে আজর রয়েছে, আজিম মহা প্রতিদান। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে সেই কাজগুলো করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে।